Hello friends, welcome back to my channel Nilimar small garden. চলে এসেছি আরও একবার ব্লগ ভিডিও নিয়ে। দেখো এই যে ফুলটি দেখতে পাচ্ছ, এই ফুলগুলোর নাম হচ্ছে স্যালোভিয়া। এই স্যালোভিয়া ফুল কি সুন্দর দেখতে দেখো, একদম টকটকে লাল, ঠিক আছে। তো এই স্যালোভিয়া ফুল গাছটি আমার কাছে এক বছর ধরে রয়েছে। গত বছরে শীতে এনেছিলাম ছোট্ট ছোট চারা। এই যে দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট চারা এনেছিলাম একদম এতটুকু সাইজের। সেই গাছটা বড় হয়ে গত বছরও ফুল পেয়েছি, আবার এই বছরেও ফুল পাচ্ছি। এই বছরে যেহেতু স্যালোভিয়া এই গাছটি ছিল একটি, সেই একটি গাছেই প্রচুর লম্বা হয়ে গেছিলো। তোমরা তো জানোই যে কোনো গাছ একটুতেই বেড়ে যায়। আর এই যে শীতের যে স্যালোভিয়া ফুলটা দেখতে পাচ্ছ, এই গাছটি কিন্তু আমার কাছে টানা এক বছর ছিল। সেই এক বছরে প্রায় লম্বা অনেকটাই হয়ে গেছিলো। তো সেখান থেকে একদম কাটিং করে আমি এখানে বেশ কয়েকটা চারা তৈরি করে নিয়েছি। আর সেই চারাগুলোতেও কিন্তু ফুল ফুটেছে এবং কুড়িও হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে মোটা যে স্যালোভিয়া যে গাছটা দেখতে পাচ্ছ মোটা, এই মোটা অংশটা থেকে আমি কাটিং করেছিলাম। সেই কাটিংগুলো হচ্ছে এই একটা, হ্যাঁ এই একটা, আর একটি এই সাইডে আছে। তো ঠিক আছে, তিন চারটে কাটিং করেছিলাম, আর তিন চারটে কাটিংয়ে দেখো ফুল ফুটছে, দেখতে পাচ্ছ। আর এই যদি মাটিটা আরও সুন্দরভাবে করা যেত, আমি অবহেলা করেই এই গাছটা করেছিলাম যে এই ফুলগুলো যেহেতু ছোট ছোট হয়, দেখতে দারুণ হয়, তো অত আর কেয়ার করিনি আমি। তো এখন দেখছি না ফুলগুলো তো ফুটছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখন আরও বেশি স্যালোভিয়া টানে চলে এসেছি। আর আমার মেয়ের নামও স্যালোভিয়া, জানো তো, আমার মেয়েকে বলতে হবে এই ফুলটার নাম হচ্ছে স্যালোভিয়া। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে ফুল, একদম টকটকে লাল দেখতে পাচ্ছ। হ্যাঁ, হাতে ধরে দেখাচ্ছি তোমাদেরকে, দারুণ লাগছে ফুলটা। তো চলো সঙ্গে থেকেও আরও অনেক কিছু দেখানোর আছে, তো দেখাবো। তো প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখো, টেনে দেখো না। তো চলো দেখো আরও একটা জিনিস দেখাচ্ছি, এই যে পেটুনিয়া। পেটুনিয়া দেখাবো। হ্যাঁ, একদমই টেনে দেখো না, আরও ছোট্টর মধ্যে ব্লগ করছি আমি। টেনে দেখলে পরবর্তী যেগুলো বলবো, যেগুলো দেখাবো, সেগুলোকে মিস করে যাবে, তার জন্য। তো বন্ধুরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো অবশ্যই ভালো লাগবে, যেহেতু শীতের ফুল কিছু দেখতে পারবে, ভালো লাগবে। হ্যাঁ, তো দেখো এই যে পেটুনিয়া গাছটা দেখতে পাচ্ছ ছোট্ট, দেখো গোড়াটা আগে দেখিয়ে নিচ্ছি, চলো। এই দেখো গোড়াটার অবস্থা দেখো, এই দেখো সরু একটা গাছ, সরু একটা গাছ, অথচ এ দেখো এরকম করলে কিন্তু মানে নড়ছে, কিন্তু কোনো মানে শক্তি নেই। দেখে গোড়া দেখে মনে হচ্ছে এ মনে বাঁচবে না, কিন্তু দেখো মাথাটা দেখো, মাথাটা পুরো ছড়িয়ে গেছে। কেন বলো তো? এত সুন্দর ঝাঁকড়া হয়েছে পিঞ্চিং করার ফলে। হ্যাঁ, যেরকম একদমই ছোট্ট চারা গাছ ছিল, তখন আমি জাস্ট একবারই কিন্তু পিঞ্চিং করেছি। সেই পিঞ্চিং থেকে সাইড দিয়ে আরও ডালপালা বেরিয়ে এরকম গোলাকৃতি হয়ে গেছে। আর দেখো প্রতিটা ডালেই কিন্তু একদম খুব সুন্দরভাবে গ্রো করছে। এতটা ডাল হয়েছে, এখানে অনেকগুলো ডাল হয়েছে, গুনলে হয়তো বুঝতে পারবে, 1টা 2টো 3টে 4টে 5 6 7 8 9 10 12টা ডাল হয়েছে। মানে একটা গাছ থেকে 10-12টা ডাল, আবার সেটা থেকে আবার পাশ থেকে আরও ডাল বেরোচ্ছে। তাহলে পিঞ্চিং করা এত উপকার, হ্যাঁ, মানে পিঞ্চিং করলে এত ভালো হেলদি একটা গাছ পাওয়া যায়। তো সেই পেটুনিয়া গাছ এটা দেখিয়েছি। এখানে সাইডে দেখো নিচে একটা গাছ আছে, এটাও কি পিঞ্চিং করেছিলাম। পিঞ্চিং করার ফলে দেখো এখান থেকেও ওটা ডালপালা বেরিয়েছে, দেখতে বুঝতেই পারছো। তো এটা তো মাটি এখনও শুকনো, ঠিক আছে, মাটি কিন্তু শুকনো, মাটিটা শুকিয়ে রেখেছি এই সরিষা খোলের যে পচা জলটা আমি গাছে দেওয়ার জন্য শুকিয়ে রেখেছি, কারণ শুকনো অবস্থায় ওই খাবারটা দিতে হয়, খোল পচা জল। তো সেই ক্ষেত্রে আমি একটু প্রতিটা টবের মাটি শুকনো দেখবে এখন, ঠিক আছে। এইদিকেও তাই, দুটো হ্যাঁ পেটুনিয়া গাছ পিঞ্চিং করার পরে দেখো এই অবস্থা। এখানে চারটে গাছ আছে, দুটো নীল আর দুটো হলুদ। জানি না নীল তো ফুটবে, নীল চোখে দেখেছি, কিন্তু হলুদটা কখনো চোখে দেখিনি, তবে বলেছে হলুদ, দেখা যাক কি হয়, ঠিক আছে। আর যেটা আমি আর একবার বলে দিচ্ছি তোমাদেরকে, দেখো এই গাছটা নিয়ে আমার সমস্যা হচ্ছে। এই গাছ নিয়ে আমার কোনো সমস্যা নেই, কারণ এটা বেশ মাথাটা উঁচু হয়ে গেছে, এইটার মাথা এটা নিশ্চয়ই উঁচু হয়ে যাবে দেখছি, ভাবছি। আর এটা কিন্তু একটু গন্ডগোল হয়ে গেছে, গাছটা হেভি হচ্ছে, হেলদি হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, বাড়ছে খুব ভালো। দোষের মধ্যে আমার একটা অসুবিধায় আমি পড়ে গেছি, গাছটাকে নিয়ে চিন্তায় আছি, জানি না কি হবে। তো আমাকে এটা নিয়ে ভাবতে হবে। তো দেখো গাছটা পিঞ্চিং করার পরে সাইড দিয়ে অনেক ডালপালা ছড়িয়ে গেছে, ছড়িয়ে গেছে এমনভাবে, এই যে এইগুলো তো আমি এখন উপরে উঠিয়ে দিয়েছি, এগুলো জানো তো এরকম নিচু হয়েছিল, এই এরকম নিচু হয়ে গেছিলো। এই দেখো পুরো প্লাস্টিক টব, উপর থেকেই বুঝতে পারছো কী অবস্থায় আছে, এইগুলো সব নিচু হয়ে গেছিলো। এইগুলো এরকম নিচু হয়ে গেলে তো খুব মানে গাছটার কষ্ট না, গাছটা মানে হেসে খেলে মানে খেলতে পারবে না, মানে থাকতে পারবে না, গাছটা কেমন একটা বদ্ধ হয়ে আছে, মানে ওর দমটা বেরিয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে আমার মনে হচ্ছে, আমারই লাগছে এরকম। তো গাছকে তো বুঝতেই হবে না, কষ্ট হচ্ছে, ডালপালাগুলো স্বাধীনভাবে এগোতে পারছে না। তার জন্য আমি এটাকে একটা উপায় করব। আমি ভাবছি জাস্ট এই যে এইটুকু পোর্শন, এইখান থেকে এতটা আমি একটু কেটে দেবো, কেটে একটু আলগা করে দেবো, তাহলে এই যে ডালগুলো, এই ডালগুলো একটু নিচের দিকে ঝুলে থাকবে, তাহলে গাছটা ইজিলি বাড়তে পারবে, ঠিক আছে। তো এই দুটো পেটুনিয়া দেখিয়ে দিলাম, এদের সম্বন্ধে একটু বলেও দিলাম। আর এইদিকে যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জারবেরা, জারবেরা, হলুদ জারবেরা, কত বছরের গাছ জানো তো, একদম পাতাগুলো কেমন শুকনো হয়ে গেছিলো, পাতাগুলো সব ছেঁটে দিয়ে সাইড থেকে এরকম একটু খুঁড়ে দিয়ে আমার যে বাড়িতে যে তৈরি করি জৈব সার, সেটা আমি দিয়েছিলাম। তারপর থেকেও গাছটা খুব সুন্দর বাড়ছে। আর ওই যে কটা পাতা দেখছো সব নতুন করে পাতা হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ যেটা, এটা হচ্ছে গ্লাডিউলাসের ফুল গাছ, ঠিক আছে। তো 6 পিস নিয়ে এসেছিলাম গ্লাডিউলাস ফুল গাছ, গাছ আনিনি, মানে ওটার যে বাল্বটা পাওয়া যায় বাল্ব, সে 6 পিস বাল্ব নিয়ে এসেছিলাম।
এটাকে কন্দ বলা যায়, অনেকেই কন্দ বলে, হ্যাঁ, রজনীগন্ধার কন্দ যেরকম থাকে এরকম ছিল, পেঁয়াজের মতন এইগুলো। তো 6 পিস 6টা কালার দিয়েছিল, তো সেই 6 পিস থেকে এখন 12-13টা চারা হয়ে গেছে। দেখো দেখো পুরো 6টা থেকে এখন 12-13টা চারা হয়েছে। তো এইগুলো যখন ফুল ফুটবে, কালারিং ফুল, খুব সুন্দর লাগবে, তখনও শেয়ার করব। কিন্তু দেখো গ্রো ব্যাগে, গ্রো ব্যাগও না কিন্তু, এটা কিন্তু ওটা বাজারের ব্যাগ, সেটা বাজারের ব্যাগটা একটু দেখো একটু মোটা, সেটা ছিঁড়ে গেছিলো, তো সেটার মধ্যে আমি এগুলো বসিয়েছি। এই টাইপের ব্যাগে কিন্তু এই যে এরকম স্ট্রিকওয়ালা গাছগুলো খুব ভালো হয়, খুব ভালো হয়, ঠিক আছে। তো আরও একটা আরও দেখাবো, চলো দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে দেখো না, ঠিক আছে। তো এদিকে কি হলো, এদিকে একটা দেখাই। এই যে থার্মোকলটা দেখতে পাচ্ছ, এই থার্মোকলটা হচ্ছে বাড়িতে ছিল, সেটা আমি একটু ছিদ্র করে ডেনিস করে তারপরে আমি দেখো মাটি দিয়ে এই যে গাছ বসিয়েছি। তো এই যে অ্যালোভেরা ডালটা ভেঙে গেছিলো, ওটা চারা তৈরি করতে দিয়েছি, এখানে বসিয়ে দিয়েছি, চারা হয়ে গেলে তুলে অন্য পাত্রে বসিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ দুটো নয়নতারা বসিয়েছি, হাইব্রিড নয়নতারা, সাদা রঙের ছোটো ছোটো চারা কিনে এনেছিলাম। তো এখন পিঞ্চিং করাতে দেখো একটু পাশ থেকে আরও ডালপালা হয়েছে, একটু ঝাঁকড়া হচ্ছে। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিম গাছ, আমার বাগানের প্রথম ফল গাছের মধ্যে, মানে সবজি গাছের মধ্যে এই সিম গাছ। না প্রথম আছে বেগুন আছে, তারপরে সিম গাছ জীবনে কোনোদিন লাগাইনি বাড়িতে, এই যে এখন লাগিয়েছি, তাও আবার লাগানো হতো না, ঠিক আছে। এই সিম গাছটা পুরো ভেঙে গেছিলো, গোড়াটা একদম নেতিয়ে গেছিলো। তো যেখান থেকে গাছ কিনি সেদিন সেখান থেকে ওই ভাই তো আমাকে চেনে এবং গাছ কিনি বলে এখন ওইরকম ভাঙাচোরা গাছ অনেক সময় চারা থাকলে দিয়ে দেয়, তো এটাও দিয়ে দিয়েছিল। তো এটা দেখো বাড়িতে এরকম আনার পরে, বসানোর পরে প্লেন মাটি, কিন্তু মাটিতে কিন্তু কোনো সার দিইনি, প্লেন মাটি, তার মধ্যে দেখো গাছটা কত সুন্দর বেড়ে উঠেছে, দারুণ লাগছে। আর সাইডে দেখো ব্যারিকেড দেওয়ার মতন করে দিয়েছি, জানি না গাছটি লতা হয়ে যদি লতিয়ে যায়, তো এখানেই যদি ছোটোর মধ্যে থাকে এখানেই থাকবে, না একটু বড় হলে অন্য ব্যবস্থা করব। তো দেখো এখন আবার দেখছি গাছটিতে কুড়ি এসছে, জানি না হবে কি না। এই যে একটা কুড়ি, এখানে কুড়ি কতগুলো, এখানে কুড়ি, জানি না কি হবে। তো পরে এটাকে নিয়ে আবার ভিডিও করতে হবে মনে হচ্ছে, তো করব। আর এদিকে দেখাবো, চলো এদিক থেকে শেষ করে যাই পাটটা, হ্যাঁ ওইদিকেও আরও আছে। এদিকে দেখো তারাগাঁদা, এই যে তারাগাঁদা কালারটা দেখো কি সুন্দর, ওই পাশে ছিল এই পাশে নিয়ে এসেছি। তো সব ফুলগুলোকে এক জায়গায় রেখেছি। আর এই দিকে দেখো তো কি ফুল এটা, কোনটা গোলাপ ফুল দেখো তো, চিনতে পারছো? তোমরা অবশ্যই চিনতে পারবে, কিন্তু যারা অ্যাডেনিয়াম ফুল চেনে না তারা কিন্তু এটাকেও অ্যাডেনিয়ামকেও গোলাপ বলবে, এটাকেও গোলাপ, তো গোলাপেই। তো অ্যাডেনিয়ামটাও দেখো পুরো গোলাপের মতন সুন্দর, কি সুন্দর না, এটাই মনে হচ্ছে গোলাপ, আবার এটা তো গোলাপ, ঠিক আছে। তো এটাকে যার জন্য মরু গোলাপ, এই যে মরু গোলাপ বলা হয় কেন, দুটো গোলাপের মধ্যে পার্থক্য কোথায় দেখো, এর জন্য এটাকে এই যে আমার হাতে এই যে বুড়ো আঙুলটা দিয়ে নাড়ছি দেখতে পাচ্ছ ফুলটা, তো এটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছ, এটা হচ্ছে গোলাপ গাছ। তো অ্যাডেনিয়াম আর গোলাপ পাশাপাশি রেখেছি, মনে হচ্ছে যে দুটো হট করে দেখলে মনে হবে সবই গোলাপ ফুল, কি সুন্দর লাগছে, একটা মরু গোলাপ আর একটা গোলাপ দারুণ লাগছে দেখতে। তো এই ফুলটা খুব সুন্দর জানো তো, গোলাপ ফুলের কালারটা সুন্দর। তো এই গোলাপ গাছে আমি কী সার ব্যবহার করি? আমার বাড়িতে তৈরি করা ডিমের খোলা, চা পাতা, হ্যাঁ, তারপরে পেঁয়াজের খোসা গুঁড়ো করে গাছের গোড়ায় দিই, 15 দিন অন্তর অন্তর দিই। এর জন্য গাছটা এত সুন্দর হয়েছে, হেলদি হয়েছে। এটা গত বছরের গোলাপ গাছ। আর এইদিকে যে গাছটা দেখতে পাচ্ছ এটাও তাই। এইখানে ওইখানেও আমি ডিমের খোলা, পেঁয়াজের খোলা, চা পাতা, হ্যাঁ, ওই সার আমি 15 দিন অন্তর দিই কিংবা এক মাস অন্তর দিই, আমার বাড়িতে তৈরি করা সার। আর এই গাছটা পুরো কেটে দিয়েছিলাম, ছেঁটে দিয়েছিলাম। ছেঁটে দেওয়ার পরে দেখো নতুন চারা, নতুন ডালপালা হয়েছে। আর সেই ডালপালায় দেখো কুড়ি হয়েছে। যত কাটবে তত ফুল পাবো, তাই না? তো দারুণ লাগছে। গোলাপ গাছটাও দেখিয়ে দিলাম। এইদিকে সিম গাছ বলে দিয়েছি। এইদিকে চলো যে গাছটি রয়েছে এইগুলো আরও, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হলুদ রঙের থোকা গাঁদা, হ্যাঁ মানে তারা গাঁদা, থোকা তারা গাঁদা, ঠিক আছে। আর এইদিকেও একটা লাল গাঁদা, লাল তারা গাঁদা আছে দেখো। এইদিকে দেখো এই ফুলগুলো, এইগুলো হচ্ছে গত বছরের, এইগুলো এখনও ফুল পেয়ে যাচ্ছি, সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। এদিকে দেখো ফার্স্ট লাভ, এই যে ফার্স্ট লাভ, এই যে ফার্স্ট লাভ ফুল গাছটা দেখো, নিচের থেকে গোড়ার থেকেও কত ডালপালা হয়েছে, সেই ডালপালায় ফুল ফুটেছে, দারুণ লাগছে, হেভি লাগছে দেখতে। এই দিকে দেখো, এই দেখো, এই দেখো, এই ডালটায় দেখো কত কুড়ি হয়েছে, কত কুড়ি হয়েছে, ফুলও ফুটছে, দারুণ লাগছে। সব থেকে বেস্ট ফুল এই ফার্স্ট লাভ। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ফার্স্ট লাভের যে বীজগুলো, এই যে ফুলগুলো ঝরে বীজগুলো হয়েছে না, এগুলো একটু ফেলে দিতে হবে কেটে। এগুলো যত কেটে ফেলে দেবে, হ্যাঁ, তত পাশ থেকে ডালপালা বেরোবে। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো পাশ থেকে ডালপালা দেখেছো, ছোটো ছোটো ডাল বেরিয়েছে। এ ডাল থেকে আবার ফুল পাওয়া যাবে। তো এইভাবে ফুল এই ফার্স্ট লাভটা করতে হবে। এইদিকে সাদা রঙ্গন ফুল দেখো, সাদা হয়ে ফুটে এখন দেখো হলদে কালার হয়ে গেছে, এদিকে রানী কালারের আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, ওখানে আছে হলুদ ডালিয়ার চারা। আর এখানে দেখো বাঁধাকপি ফুলকপি বসিয়েছি। আর এইদিকে এইটা হচ্ছে বেগুন গাছটা দেখতে পাচ্ছ, সাদা বেগুন তো আছেই আমার কাছে, তা আর একটা বেগুন হয়েছে দেখো, এই দেখো, দেখে বুঝতে পারবে কিনা জানি না, দেখা যাচ্ছে না, ওই দেখো, এই দেখো, দেখেছো বেগুনটা দেখিয়ে দিলাম, সাদা বেগুন। তো ওইদিকে জামরুল গাছ আছে। এই ছোট্ট একটা জায়গা, এই ছোট্ট একটা জায়গার মধ্যে এত কিছু লাগানো রয়েছে, তো তাই তোমাদেরকে শেয়ার করে দিলাম। আমার তো প্রচুর ঠান্ডা লেগেছে, পুরো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এত কিছু দেখিয়ে দিলাম। ওইদিকে তো আরও মানে আর একটা ছাদে তো আরও নয়নতারা আছে তোমার, তারপরে হচ্ছে কি ডালিয়া আছে আরও, তারপর অনেক কিছু চারা আছে, কসমস আছে, তারাগাঁদা আছে, হ্যাঁ, তারপর অ্যাস্টার আছে। ওগুলো একটু বড় হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চলো এই দুটো গোলাপ আগে দেখিয়ে দিই আরেকবার, দারুণ লাগছে না? কি সুন্দর লাগছে গোলাপ ফুলটা, দারুণ দারুণ। তো ভালো লাগছে দেখে, গোলাপ ফুলগুলো এত সুন্দর লাগছে। আর এই যে গোলাপ দেখো, তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, আর তোমরা ভালো থেকো। চলো টাটা।